আচ্ছা, এই গ্রামের নাম বলেন তো।
গ্রামের নাম বাহাদুরপুর কাজীপাড়া।
কাজীপাড়া।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের চিত্রনায়িকা শাবনুর আপা, আচ্ছা আমরা শুনেছি তার বাড়ি যশোর, আর গুগলে ইন্টারনেটে ভুল ভাল তথ্য। আসলে কি এখানেই কি তার বসত ভিটা বা তার বাবা দাদার বাড়ি?
এইটা তার বাপ দাদার বাড়ি। এই যে যে এইটা দেশে না কয় যশোর বাড়ি, এটা ভুল তথ্য, এর নানি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটা নানির বাড়ি, নানির বাড়ি।
জি, নানি বাড়ি,
আর এটাই হচ্ছে তার বাপ দাদার।
তাদের নিজস্ব বাপ দাদার।
জি। আর এই যে এই কাজী বাড়ি, এটা তো কাজী বাড়ি, কিন্তু এই যে চলচ্চিত্রের নায়িকা শাবনুর, তার কি আদি বাড়ি, দাদার বাড়ি, বাবার বাড়ি, কাকার বাড়ি কি এখানে?
হুম হুম।
হ্যাঁ। আচ্ছা, তার বাবার নাম কি ছিল?
টুটু।
টুটু। টুটু আগে পরে কিছু নাই?
কাজী।
কাজী, টুটু কাজী, এ শাবনুরের বাবা। আর দাদার নাম?
দাদার নাম চন্দন কাজী।
চন্দন কাজী। মানে গ্রামের বাড়ি এটাই?
এইটা গ্রামের বাড়ি নিজস্ব, এইটাই তাদের।
এটাই।
হ্যাঁ, তার চাচাতো ভাই ওই যে স্মরণ আছে, স্মরণ কাজ করছে স্মরণ।
আচ্ছা আচ্ছা, জি। ও আচ্ছা আচ্ছা। আপনার কে হচ্ছেন শাবনুরের সম্পর্কে কে হচ্ছেন?
শাবনুর আমাদের বোন হয়,
বোন হয়। আপনার নামটা?
কাজী পলাশ।
কাজী পলাশ। তো এই যে দেখেন কত বেল, এই একটা দুইটা মানে এরকম মানে শত শত বেল কিন্তু এই গাছের তো। দেখেন বেল কোথায় ধরে আছে, দেখেন শাবনুর আবার বাড়ির মধ্যে বেল কোথায় ধরে আছে, বাড়ির মধ্যে। আচ্ছা আচ্ছা, শাবনুরের কে হচ্ছেন আপনি?
তার বাপ দাদার ভিটা। আমি চাচাতো ভাই, আপন।
আপন চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা, অনেক কামারাঙ্গার গাছ না এটা? বাহ বাহ বাহ, কামারাঙ্গার গাছ, বড় লেবুর গাছ। তারপরে এটা হচ্ছে যে কি সাসি বেল, বেল বেল আমাদের অঞ্চলে এটা সাসি বেল বলে।
হ্যাঁ।
অনেক বেল ধরে আছে, সুবহান আল্লাহ, বাড়ির ভেতর বেল আর বেল।
অনেক।
হ্যাঁ, এই যে দেখেন পুকুর, পুষ্করণী সব। এই পুকুর ঘাট না? ওই যে মাছ দেখা যায়, কি মাছ ওগুলো?
তেলাপিয়া।
ওরে মাছ, এই মাছ মাছ আপনারা দেখেন কত মাছ। এই ক্যামেরা দেখে মনে চলে গেল। অনেক বড় বড় মাছ জেগেছে। এই হচ্ছে শাবনুর আফাদের যে পুকুর, পুকুরের ঘাট। এই যে দেখেন এখানে কিন্তু আর একটা বেলের গাছ।
উপজেলায় শাবনুর আপার বাসায়।
হ্যাঁ, এখন মানে তাদের ভাইদের বাসায়।
হ্যাঁ, এখন
দেখেন আমার ভাই, দুই ভাই এখানে।
হ্যাঁ একটা।
আমরা যে কাজীপাড়াতে এখন রয়েছি, এই কাজীপাড়া হচ্ছে, এদিকে আসেন আপনি। আবার এই যে আমাদের এই লিডার আবার অনেক লম্বা, মানে সেনাবাহিনী তো। আর চাকরি কে দিয়েছে আপনার? এত লম্বা মানুষ চাকরি দেয়? সেনাবাহিনী সবে মাত্র অবসর নিয়েছে। ইনি বড় ধরনের একজন ইঞ্জিনিয়ার পদে তিনি চাকরি করেছেন। তো এই যে আমাদের শহীদুল ইসলাম রানা ভাই, তিনিও কিন্তু এসেছেন এখানে শাবনুর আপার একটা বাড়িতে। আর আমরা একটা কাজীপাড়া, যেই কাজী বংশ শাবনুর আপাদের বংশ।
আর দুই ভাই এখানে রয়েছে, তাদের বাড়িতেই আমরা এখানে এই যে আখ খাচ্ছি, মানে যেটা কুষার। আর এত মিষ্টি তাদের ক্ষেত থেকে নিয়ে এসে দিল, জমি থেকে, আর কলস ভর্তি রস নিয়ে এসে দিছে কি।
হুম।
তো দর্শক বন্ধুরা, এটা এই যে দেখতে পাচ্ছেন আর শাবনূর আফাদের বাড়ি, বা একদম বাড়ির মধ্যে বড় বেলের গাছ। আর এই যে দেখুন ভাই বেল দাঁড়িয়ে রয়েছে। ভাই এই যে বেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বেলটা আমাদের গাছের বেল, আজ সকালে পড়ছে গাছ থেকে।
হ্যাঁ জি জি।
বেল এমন একটা জিনিস, গাছ থেকে না পেকে পড়লে ওই বেল গাছ থেকে পেড়ে খাওয়া যায় না। এটা আমি আপনাকে উপহার দিলাম, আমাদের বাড়ির বেল আপনাকে উপহার দিলাম আমি।
<laughs> আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভাইজান আমাকে একটা বেল খেতে দিয়েছে। এই যে দেখুন অনেক বড় এবং গাছ পাকায় দেখুন ফাটা পড়ে ফেটেছে। আর এই যে লাল, এই যে বোটা দেখেন, এই হয়তো কিছুক্ষণ আগে সকালে পড়েছে।
হ্যাঁ, সকালে পাইছি আমি গাছ থেকে।
ও মনে হচ্ছে খাবো না, খালি ঘ্রাণ নেই, ঘ্রাণ নেই তো পেট ভরে গেছে আমার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে এটা হচ্ছে বাহাদুরপুর বাজার বা মোড়, আর এই গ্রামের নামও কিন্তু বাহাদুরপুর। আর আমি কিন্তু চলে আসছি জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের শিকড়ের খোঁজে। কোনো মিডিয়াতে, কোনো ইউটিউবে, ফেসবুকে, এমনকি ইন্টারনেট গুগলে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, এত বড় একটা জনপ্রিয় এক নম্বরে আমরা মনে করি পপুলার, জনপ্রিয় এবং আমাদের সেরা নায়িকা সেই শাবনূর আপা। শাবনূর আপার যে গুগলে ইন্টারনেটে যে ঠিকানাটা আমরা পেয়ে থাকি যশোর, এটা মিথ্যা। আজকে সত্যটাই তুলে ধরবো। আমি রয়েছি আপনাদের সাথে মোশাররফ হোসেন ইমন। আর দর্শক বন্ধুরা, আমি যে বাহাদুরপুর গ্রামে অবস্থান করতেছি, এই বাহাদুরপুরে কাজী বংশ, তার বাবা, তার দাদা সবাই কাজী। আর এই কাজীপাড়াতেই, এই গ্রামেই কিন্তু জন্ম সেই আপনাদের চিত্রনায়িকা, আমাদের চিত্রনায়িকা, জনপ্রিয় নায়িকা সেই শাবনূর। আর শাবনূরের শিকড়ের খোঁজেই আমরা চলে আসছি একদম তার বাড়িতে। আমরা জানবো, শুনবো তার বাবা, দাদা, তাদের নাম কি ছিল, তাদের বংশ পরিচয় A to Z তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকুন। বলতে বলতেই সেই কাজীপাড়াতেই কিন্তু আমরা চলে আসছি। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে শাবনূরের বসত ভিটা। থাকুন আমার সাথে। নাম
এটা হচ্ছে বাহাদুরপুর।
বাহাদুরপুর। আচ্ছা, বাহাদুর কাজীপাড়া কোনটা?
এটি কাজীপাড়া।
এটাই কাজীপাড়া। আচ্ছা, এখানে আপনার কাছ থেকে আমরা একটা জানতে চাই, এই যে জনপ্রিয় সুপারস্টার নায়িকা আমাদের শাবনূর আপা, শাবনূর নিজেও বলেছেন যে কাজীর বংশ এবং এই বাহাদুরপুর এই গ্রামে তার জন্ম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সত্য, হ্যাঁ সত্য,
হ্যাঁ, এটা সত্য? সত্য। তাহলে এই গ্রামেরই আপনারা।
হ্যাঁ।
পাশের গ্রামে।
আচ্ছা, পাশের গ্রামের। আর তার বাড়ি?
হ্যাঁ, বাড়ি এখানে।
শাবনুরের বাড়ি এখানে, এই গ্রামেই?
এখানে, হ্যাঁ, সামনে বাড়ি।
সামনে শাবনুরের বাড়ি।
হ্যাঁ, সামনে।
আর কি?
এটা বাহাদুরপুর,
বাহাদুরপুর, কাজীপাড়া বাহাদুরপুর।
কাজীপাড়া বাহাদুর,
আর জনপ্রিয় যে চিত্রনায়িকা বাড়ি এই গ্রামেই।
এই গ্রামে
আর তারা কাজীর বংশ, আর ওদের নাম ধরে এই কাজীপাড়া।
কাজীপাড়া। হ্যাঁ, কাজীপাড়া।
কাজীপাড়া। আচ্ছা আচ্ছা। তারা কি বাপদাদারা তার ভিটা এখানে আজও রয়েছে?
ভিটা আছে তার, হয়তো কোনো আত্মীয় স্বজন আছে, আছে, হ্যাঁ আছে।
এখনো আছে এখানে? আচ্ছা আচ্ছা। তাহলে এই বাহাদুরপুর এই কাজীপাড়াতেই নায়িকা শাবনুরের বাড়ি।
তারপরে
আচ্ছা আচ্ছা। এই কাজী বাড়ি, এটা তো কাজী বাড়ি, কিন্তু এই যে চলচ্চিত্রের নায়িকা শাবনুর, তার কি আদি বাড়ি, দাদার বাড়ি, বাবার বাড়ি, কাকার বাড়ি কি এখানে?
হুম হুম।
হ্যাঁ। আচ্ছা, তার বাবার নাম কি ছিল?
টুটু।
টুটু। টুটু আগে পরে কিছু নাই?
কাজী।
কাজী, টুটু কাজী, এ শাবনুরের বাবা। আর দাদার নাম?
দাদার নাম চন্দন কাজী।
চন্দন কাজী,
তারপরে মজনু কাজী।
মকবুল কাজী, মজনু কাজী।
মজনু।
এটাই তো এখানে সে এই গ্রামের বাড়ি, এই বাড়ি।
ওই বাড়ি
তো এই গ্রামের নাম কি?
বাহাদুরপুর।
বাহাদুরপুর, কাজীপাড়া বাহাদুরপুর। মানে কাজীপাড়া গ্রামের নাম না, এটা পাড়ার নাম।
হ্যাঁ, বাহাদুরপুর হলে গ্রামের নাম।
পাড়ার নাম, গ্রামের নাম। আচ্ছা আচ্ছা।
আমরা মেন বাহাদুরপুর, ওটি কাজীপাড়া, বাহাদুরপুর, ওটি দাবিপাড়া।
আর ওটা হচ্ছে একটা পাড়া বা এলাকার ইয়ে। আচ্ছা আচ্ছা। তাহলে তারা কাজীর বংশ।
হুম।
আচ্ছা আচ্ছা। এই বাড়ি কার বাড়ি এটা?
এইটি তার বাপ দাদার বাড়ি। এই দোকানেরা জিজ্ঞাসা করেন, এরা ভালো জার্মিনে আছে।
এটাই? ও, এটাই বাপদাদার বাড়ি, এই সামনেই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এদের কাছে জিজ্ঞাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসি। এই যে চাচা মিয়া বললেন যে আসলে আপনি জায়গা মতোই আসছেন, আর আমরাও কিন্তু ঢাকা থেকে আসতেছি, সেই খুঁজতে খুঁজতে বলতে বলতে চলে আসছি জায়গা মতো। এই সেই, আচ্ছা আচ্ছা, এই সেই গ্রাম।
জিজ্ঞাসা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই যে দেখেন কাজীপাড়া, যে বাহাদুরপুর কাজীপাড়া, এই যে গ্রাম। আসলে আমরা গ্রামে আসা হয় না তো, অনেকদিন পর গ্রামে আসলাম। অনেক সুন্দর একটা পরিবেশ, ভিউ। এই দোকান আপনার ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গ্রামের নাম বলেন তো।
গ্রামের নাম বাহাদুরপুর কাজীপাড়া।
কাজীপাড়া।
জি।
আচ্ছা আচ্ছা। এই যে আমাদের চিত্রনায়িকা শাবনুর আপা, আচ্ছা আমরা শুনেছি তার বাড়ি যশোর, আর গুগলে ইন্টারনেটে ভুল ভাল তথ্য। আসলে কি এখানেই কি তার বসত ভিটা বা তার বাবা দাদার বাড়ি?
এইটা তার বাপ দাদার বাড়ি এই যে যে এইটা দেশে না কয় যশোর বাড়ি, এটা ভুল তথ্য, এর নানি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটা নানির বাড়ি, নানির বাড়ি।
জি, নানি বাড়ি,
আর এটাই হচ্ছে তার বাপ দাদার।
তাদের নিজস্ব বাপ দাদার।
জি। আর এই যে কাজী, ও শাবনুর আপা কাজী কি?
কাজী ওদুদের বংশধর শাবনুর।
শাবনুর।
জি।
আচ্ছা আচ্ছা। এখনো তো তারা আত্মীয় স্বজন সবাই তো এখানেই সব,
না, সবাই এই জায়গা না, কেউ মিরপুর আছে, কেউ এই উত্তরা আছে, কেউ ময়মনসিংহ আছে।
মানে এটাই তো বাড়ি, মানে গ্রামের বাড়ি এটাই, এটাই।
এইটা নিয়ে গ্রামের বাড়ি নিজস্ব এইটাই তাদের। হ্যাঁ, তার চাচাতো ভাই ওই যে স্মরণ আছে, স্মরণ কাজ করছে স্মরণ।
আচ্ছা আচ্ছা। জি। ও আচ্ছা আচ্ছা। আপনার কে হচ্ছেন শাবনুরের সম্পর্কে কে হচ্ছেন?
শাবনুর আমাদের বোন হয় সম্পর্কে।
বোন হয়।
জি, কাজী পলাশ।
আপনার নামটা? কাজী পলাশ। আপা এদের দেখুন, পলাশ ভাই আমাদের সাথে কিন্তু কথা বলতেছে। আপনি তো অস্ট্রেলিয়া থাকবেন, হ্যাঁ? অনেক খুঁজতে খুঁজতে কিন্তু আমি কিন্তু আপনার গ্রামে এসেছি। এই যে দেখুন পলাশ ভাইয়া, কাজী কিন্তু পলাশ, মানে না না ওটা তো হবেই, কিন্তু আমি শরণ ভাইয়ের সাথে কথা বলবো।
ওই স্মরণ একটু দেখাবেন তাহলে।
শরণ ভাই,
শাবনুরের বাড়ির সামনের বাড়ি আমাদের, যে ওই যে আমাদের বাড়ি,
তাই ওই যে দেখেন, আপনি তো জানেন যে এই আপনাদের বাড়ির যে সামনে রোডের এই পার ওই পার, হ্যাঁ, পাশে মসজিদ, মসজিদের সামনে কিন্তু আপনার বাসা।
এই পাশে মসজিদ, এই পাশে মসজিদ। জি,
আচ্ছা আচ্ছা। এই যে আচ্ছা আচ্ছা, ওনার যে বাবা বা দাদার বাড়ি বা এদের যে বাবার অংশ, এগুলো কি এখানে আছে?
সবই আছে, কিছু নড়াচড়া নেই, সবই না, সবই আছে।
এখানেই কিচ্ছু নড়াচড়া নাই, শাবনুরের সব পড়ে আছে। তার মাকে নিয়ে ভাইকে নিয়ে সে ওই অস্ট্রেলিয়ায় থাকে,
হ্যাঁ, এর এই বাপের এই যশোর আছে নানি বাড়ি, নানি বাড়িতেই থাকছে এর।
মানে ছোটবেলায় নানি বাড়ি থাকছে।
হ্যাঁ, ছোট নানি বাড়ি থাকছে।
হ্যাঁ
পরে আবার এই যে এই জায়গায় যে দাদা আছে, আরেক দাদা ছিল, চাচাতো দাদা যে ছিল, সে ছিল মিরপুর এই পূর্বী হলের সামনে।
জি, পূর্বী হলের সামনে। ও আচ্ছা আচ্ছা। অবশেষে 3 দিন পর, 3 দিন পর আসলে আপার খোঁজে আমাদের জনপ্রিয় নায়িকা শাবনুর আপার সেই একদম গ্রামের বাড়ি, হয়তোবা এখনো আসতে পেরেছি কিনা, তবে বড় ভাইয়ের কাছ থেকে শুনবো। বড় ভাই, আসলে তার বাড়ি কোনটা বা কোনটা ছিল,
কি? তার বাড়ি
মানে তার বাবার দাদার এটাই?
না, তার দাদার বাড়ি এটা। জি
আচ্ছা আচ্ছা, আপনারা সম্পর্কে কি হচ্ছেন?
ভাই।
ভাই। সুবহানাল্লাহ। সালামু আলাইকুম। যাক যাক, এই যে দেখুন আসলে ভাই কাজ করেন না, এই যে দেখুন আসলে কি বলবো, একদম সরাসরি তার ভাইয়ের কাছে এসেছি, আমরা কথা বলবো, সে কাজ করতেছে, একটু পরে তার সাথে কথা বলবো। ভাইজানের সাথে আমরা বাড়ির ভিতরে আসলাম, একেবারে বাড়ির মধ্যে এই যেই জন্যে।
বেল গাছ।
ও সুবহানাল্লাহ ভাই, কি এটা বেল মাথার উপর? বাহ বাহ বাহ, এগুলো বেল কখন হবে পাকবে?
এগুলো বৈশাখ।
বৈশাখ মাসে না? এই যে দেখেন বাড়ি, অনেক অসাধারণ দৃশ্য। এই দেখেন, আমি যদি এই পাশটা একটা ফটো তুলি। আর যাচ্ছি যাচ্ছি এই দেখেন।
এই অনেক কামারাঙ্গার গাছ না এটা? বাহ বাহ বাহ, কামারাঙ্গার গাছ, বড় লেবুর গাছ। তারপরে এটা হচ্ছে যে কি সাসি বেল, বেল বেল আমাদের অঞ্চলে এটা সাসি বেল বলে, অনেক বেল ধরে আছে। সুবহান আল্লাহ। আমি যে কাজীপাড়া বা কাজীবাড়ি, সেই কাজী বাড়ির একদম ভেতরেই রয়েছি। খুবই ভালো লেগেছে। আমি এখানে আসলাম, অনেক কিছু খেলাম। এই যে দেখুন বেল, আর এই বেলের জন্য আমি আবার ফেস দিলাম যে আসলে বেল, কত বেল এই গাছ রয়েছে। আর এটা কিন্তু লোভনীয় বেল। আমাদের এগুলো বিশেষ করে আমাদের শহরে অনেক মূল্যে বিক্রয় হয়, কিন্তু ওগুলো কাঁচাই পাকাই, তারা মেডিসিন দেয়।
আপনার ফোন আপনার ফোন
জি আমি বলতেছি তো এটা হচ্ছে, এগুলো আমরা শহরে এদের দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেমিক্যাল দেয়, লাল করে বা রোদে দেয়।
গাছ পাকা বেল,
হ্যাঁ, তো এটা হচ্ছে, কিন্তু এখানে হয়তো আমি যদি আরও 2 মাস পর আসতাম বা 1.5 মাস পর আসতাম, হ্যাঁ, তো এই যে দেখেন কত বেল, এই একটা দুইটা মানে এরকম মানে শত শত বেল কিন্তু এই গাছের আছে।
পাকা বেল, আমার গাছের বেল পেকে গেছে।
দেখেন বেল কোথায় ধরে আছে, দেখেন শাবনুর আবার বাড়ির মধ্যে বেল কোথায় ধরে আছে, বাড়ির মধ্যে, <laughs> বাড়ির ভেতর বেল আর বেল। হ্যাঁ, <laughs> এই যে দেখেন পুকুর, পুষ্করণী সব। পুকুর ঘাট না? ওই যে মাছ দেখা যায়, কি মাছ ওগুলো?
তেলাপিয়া।
ওরে মাছ, এটা মাছ মাছ আপনারা দেখেন কত মাছ। এই ক্যামেরা দেখে মনে চলে গেল। অনেক বড় বড় মাছ জেগেছে। এই হচ্ছে শাবনুর আফাদের যে পুকুর, পুকুরের ঘাট। এই যে দেখেন এখানে কিন্তু আর একটা বেলের গাছ, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, অনেক জায়গা বা উঠান, এগুলো তো আপনাদেরই। হ্যাঁ, এই যে দেখেন আপনাদের, এই যে দেখুন ভাইজান, এই যে লিচুর গাছ কত বছর বয়স হবে এটা?
এটা আমি বলতে পারবো না।
মানে আপনার জন্মের আগের?
হ্যাঁ।
ওরে সুবহানাল্লাহ, এই যে দেখ, আপনার বাপের জন্মেরও আগের।
আমার বাপের জন্মেরও আগে।
আচ্ছা, আপনি যে গাছ হাতে হাত দিয়েছেন, এটাও তো ফলের গাছ।
জি।
আতা লওয়া, আতা, এই যে দেখুন আতা, এই দেখেন বেলের গাছ, আমের গাছ।
আতা।
আসলে আপনার বাড়িটাই হচ্ছে ফলের বাগান।
জি।
এই যে দেখেন, আমি এই গাছটাই আমি দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন,
এটা প্রায় ধরেন 150 বছরের উপরে হবে বয়স।
দেখাই যাচ্ছে। এই যে দেখুন কি বড় গাছ, এই যে দেখুন, এই দেখেন শাবনুর আফাদের যে গাছ, ওরে সুবহানাল্লাহ। আমি কখনোই এত বড় বড় গাছ কিন্তু দেখিনি। হিসাব করেন সেই সময় কার গাছ। এই যে দেখুন, ওরে মোটা, মনে হচ্ছে এটা কি গাছ, বটের গাছের মতো।
না ভাই, লিচু গাছ।
হ্যাঁ, এটা কি লিচুর গাছ? সুবহানাল্লাহ, এত মোটা, একটা ডাল মনে হয় ভেঙে গেছে না ঝড়ে, ফলের ওজনে ভেঙে হয়তো পড়ে গেছে। এই গাছটা এতই বড়, এই যে দেখতে পাচ্ছেন এই গাছই, এই দেখেন এই গাছ প্রচুর বড়, আমার লাইফের সেরা দেখলাম এত বড় গাছ। হ্যাঁ দেখেন অনেক জায়গা, আর বিশেষ করে তাদের বাড়িটাও অনেক সুন্দর। আর পুকুর ঘাট, ফল, বিশেষ করে ফল মূল, গ্রামের মধ্যে যে এত সুন্দর যে পরিবেশ, সেটার অবকাশ রাখে। তারপরে শাবনুর আপারে বাসাতে আসলাম। এই যে দেখেন কানন ভাই, আর বড় ভাইদের নাম
আমার নামই কানন।
ও কানন, আর শরণ ভাই।
এত কানুন না সরল বড়
এই যে দেখেন শরণ ভাই বড়টা, কানন ভাই ছোট ভাই। আর এই যে দেখেন আখ, তাদের ক্ষেতের আখ, এবং আমি রস খেলাম। অরিজিনাল একটা গ্রামে এত সুন্দর মিষ্টি রস, আসলে আমরা শহরের মানুষ কোথায় পাবো? ওই যে আমাদের বরফ দেওয়া ওই মেশিনে মানে ইয়ে করে, হ্যান্ডেল মেরে যেটা বের করে, অত ভালো না। হ্যাঁ, আর এটার নাম যেন কি বললেন?
হাজার পেয়ারা।
হাজার পেয়ারা এই আখের নাম।
জি জি,
বাহ বাবা, কুশিয়ারের নাম হাজার পেয়ারা।
এটা হাজার পেয়ারা। হাজার পেয়ারা। আমাদের
এ তো সাদা, লালটা আরো বেশি।
লালটা আরো মিষ্টি।
হ্যাঁ,
তো এটা তো মনে কর 2 গ্লাস খাওয়া গেল না, এত মিষ্টি।
লালটা আপনার এক গ্লাস, লালটা আরো বেশি, এটা সাদা।
লালটা আরো মিষ্টি হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই থাকেন, আমি আছি।
দেখেন ভাই, গ্রাম থেকে বাড়ির থেকে রস নিয়ে আসতে আমাদের কলস ভর্তি, এসে আমরা সবাই খেলাম। আপনি খেলেন তো ভাই? আপনি খেয়েছেন? আমাকে মিষ্টি লাগেনি?
জি।
ও অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আমরা সবাই মিলে কিন্তু খেলাম, আর এটাও আমরা সবাই মিলে খাই। শাবনুর আপাদের বাসায় এসে এতে দেখুন শরণ ভাই, এই যে কানন ভাই, এবং তারা কিন্তু আপন ভাই। এই যে দেখেন, এই দেখেন একেবারে মানে আখের ক্ষেত থেকে আখ নিয়ে এসে আমাদের দিয়েছে, এবং রস এত মিষ্টি, আমি এক গ্লাস খেয়ে আর মনে করেন খাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এই যে কানন ভাই, আসলে এটা স্মৃতি হয়ে থাকবে এই গ্রামের। আর ভাই আবার কি করছে দেখেন, একে ক্ষেত থেকে অরিজিনাল, এই যে দেখেন, এই দেখেন আখ নিয়ে আসছে, আখ। এই দেখেন ভাইজান আমাদের জন্য আখ নিয়ে আসছে। আমার হাতে যে আখ এত মিষ্টি, এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল আখ।
না,
হ্যাঁ, আপনিও খান।
এই আখের নাম হাজার পেয়ারা, বুঝছেন?
কি কি নাম?
হাজার পেয়ারা।
হাজার পেয়ারা।
হাজার পেয়ারা, মানে প্রচুর মিষ্টি, তাই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে রস গুড় দুইটাই বেশি।
রস গুড় প্রচুর মিষ্টি।
হ্যাঁ, দুইটাই।
আসলে কি বলবো, এত মিষ্টি রস, আসলে আমি তো 2 গ্লাস খেতে পারতেছি না।
ক্ষেতের অরিজিনাল একদম শেষ টাইম, এই জন্য মিষ্টি বেশি, মিষ্টি বেশি।
এখন হচ্ছে আখের হচ্ছে শেষ টাইম, ঠিক আছে? হ্যাঁ, এখন হ্যাঁ মিষ্টি বেশি।
এই যে আমাদের ভাইয়া, এই যে দেখো কানন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আর এই যে দেখুন ক্ষেতের যে অরিজিনাল যে আখ, আসলে গ্রামের ভিতর গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর। আখ খেলাম, মানে আখ এখন খাবো কিন্তু রস খেলাম রেডিমেড একদম মেশিন। ভাই এটা মেশিন দিয়ে করা বের করা না আপনার কি ওই যে গুড় করার জন্য, গুড় করার জন্য মানে আপনার বাড়িতে মেল ফেলা রয়েছে মেশিন?
মেশিনটা হ্যাঁ গুড় করার জন্য, জি। না, ওই যে মাঠে আর কি আমি মেশিন বসায় রাখছে, ওইটা আর কি এখন মারাই করতেছে।
ও আচ্ছা আচ্ছা, আর সেখান থেকে নিয়ে আসলেন আমার জন্য।
হ্যাঁ, জি জি, ওই জায়গা থেকে নিয়ে।
ইস, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সবাই খেলাম, অনেক মিষ্টি। তো এখানে তার বাপ দাদার বা এটাই বাড়ি এই
বাবা।
হ্যাঁ,
কাজীপাড়ায়?
হ্যাঁ হ্যাঁ, একেবারে তার বাপ দাদার ভিটে।
আচ্ছা আচ্ছা, শাবনূরের কে হচ্ছেন আপনি?
আমি চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই।
জি,
আপন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে তার বাড়ি খালি দেখাচ্ছে যশোর বিভিন্ন জায়গায়, আসলে ওরা সঠিক না এটা সঠিক?
এটা সঠিক।
এটাই সঠিক।
এটা দাদার বাড়ি, এটাই সঠিক।
এটা দাদার বাড়ি।
<coughs> এটা দাদার বাড়ি, সে সূত্রে বাবার বাড়ি, সেক্ষেত্রে আপনাদেরও বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আমি যেই রয়েছে এই গ্রামের নামটা
কাজীপাড়া,
কাজীপাড়া।
কাজীপাড়া। আর আপনার নাম?
আমি কানন।
কানন।
কাজী কানন,
কাজী কানন। এই যে কানন ভাই, সে কিন্তু তার আপন ভাই, মানে চাচাতো ভাই মানে আপন ভাই, বা অন্য না, একদম রক্ত। তেনারা কাজীর বংশ। আর আমি যেই বাড়িতে রয়েছি এটা হচ্ছে কাজীপাড়া বা কাজী বাড়ি।
কাজী বাড়ি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি যে এখানে রয়েছি এই বাড়িটি কাদের বাড়ি, এবং এই যে শাবনূর আপার যে পূর্বপুরুষ যারা আছে এদের নাম বা কি একটু যদি বলতেন আমরা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে আসছেন, হয়তো আপনি জানবেন যে এটার পূর্বপুরুষ হচ্ছে, আপনি আসছেন হচ্ছে শাবনুর আপার বাড়িতে।
জি জি,
এটা শাবনুর আপার দাদা বাড়ি।
দাদা বাড়ি। জি
হ্যাঁ, এটা শাবনুর আপার বাবা আসছে, দাদারা বাড়ি এটা, দাদারা তো এখানেই থাকছে।
জি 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 জি,
মনে আপনি হয়তো ইতিহাস জানলে জানতে পারবেন যে ডক্টর কাজী ওদুদ, হ্যাঁ, ডক্টর কাজী ওদুদের এই বাড়ি এইটা, এটাই।
অদূত। জি, এটাই যে আমি দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, আপনি যে বাড়িতে দাঁড়িয়ে আছেন এই বাড়িটাই হচ্ছে ডক্টর কাজী ওদুদের।
জি জি, বাপরে, সে বড় একজন সাহিত্যিক ছিল।
হ্যাঁ, বড় একজন সাহিত্যিক, নাম করা সাহিত্যিক।
হ্যাঁ, নাম করা সাহিত্যিক। এই তার বাড়িতে আমরা,
তার বাড়িতে আপনারা এখনো দাঁড়াই আছেন।
এটা তো অনেক বড়।
হ্যাঁ, হ্যাঁ, আপনারা যদি জানিয়ে থাকেন আপনারা চিনবেন যে এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ দাবাড়ু ডক্টর কাজী ওদুদ, এই ডক্টর কাজী মোতাহার হোসেন।
হ্যাঁ, এটা তো আমরা জানতাম না। ও তো মোতাহার হোসেন,
হ্যাঁ, ডক্টর কাজী মোতাহার হোসেনের বাড়িটা এই সাইডে, এই পাশে।
সেটাও আপনাদের বংশধর।
সেটা হ্যাঁ, আমাদের পার্শ্ব বাড়ি।
হ্যাঁ, জি জি। ও,
তাই এটা মনে করেন যে রাজবাড়ী জেলা, পাংশা থানা, বাহাদুরপুর গ্রাম, বাহাদুরপুর কাজীপাড়া।
এ তো আপনাদের অনেক বড় জায়গা জমি দেখলাম আমরা,
হ্যাঁ, আমাদের বাড়ির এই এরিয়াটা অনেক বড়। আর এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি।
বাগান বাড়ি, সব পুরাতন পুরাতন।
বাগান বাড়ি আপনি দেখতে পাবেন আমাদের বাড়িতে সমস্ত ফলের গাছ আছে, আম আছে, কদবেল আছে, জাম্বুরা, আপনারা বলেন জাম্বুরা, আমরা বলি হচ্ছে ইয়ে বাদাম।
হ্যাঁ, জি জি, বাদাম। জি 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 জি।
হ্যাঁ, ওই দেখেন গাছে বাদাম আছে, সব তাল গাছ আছে, তাল আছে, পুকুরে মাছ আছে, সব কিছু আছে।
আবার তাই তো কিন্তু সব রয়েছে।
হ্যাঁ, নারকেল, কাঁঠাল, লিচু, কলা, লিচু গাছগুলো, হ্যাঁ লিচু গাছগুলো দেখেন, সব কিছু আছে।
আচ্ছা এখন জি, এই যে আমরা যার খোঁজে এসেছি সব আছে। যে আমরা যার খোঁজে এসেছি যে শাবনুর আপার কথা বলতেছি, সে কে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমার চাচাতো বোন।
এটা আপন চাচাতো বোন।
জি, এটাই তার বাপ দাদার বাড়ি।
আচ্ছা আচ্ছা। জি, এবং আপনারাই তার মনে করেন আত্মীয় স্বজন বা শিকড়ের খোঁজে, মানে যে আমরা গোড়া, তার অস্তিত্ব মানে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমরা যশোরে যেটা আর কি পেয়ে থাকি, ও নানা বাড়ি, নাবারণের যেটা নানা বাড়ি।
ওটা তার নানা বাড়ি। জি, নানা বাড়ি যশোর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এটা এই যে দেখতে পাচ্ছেন শাবনুর আপাদের বাড়ি, বা একদম বাড়ির মধ্যে বড় বেলের গাছ। আর এই যে দেখুন ভাই বেল দাঁড়িয়ে আছে। ভাই এই যে বেল, বেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বেলটা আমাদের গাছের বেল, আজ সকালে পড়ছে গাছ থেকে।
হ্যাঁ জি জি
বেল এমন একটা জিনিস, গাছ থেকে না পেকে পড়লে ওই বেল গাছ থেকে পেরে খাওয়া যায় না।
জি জি।
এটা আজকে সকালে পড়ছে, এই দেখেন আমি গাছ থেকে পাচ্ছি, এই একটু মাত্র গাছ থেকে পেকে পড়ে এই দেখেন বেলটা ফেটে গেছে।
হ্যাঁ ওই দেখা যাচ্ছে দেখে। জি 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 জি, একদম পাকা বেল।
গাছ পাকা বেল, হ্যাঁ পাকা বেল গাছ থেকে, হ্যাঁ গাছ থেকে পড়লে বা বেল ফেটে যায়।
আর ঘ্রাণ, আমি ঘ্রাণ পাচ্ছি। জি জি। হ্যাঁ
এবং এই বেলের খুব সেন্ট, হেভি সেন্ট এই বেলের।
তা তো দেখাই যাচ্ছে।
এটা আমি আপনাকে উপহার দিলাম, আমাদের বাড়ির বেল আপনাকে উপহার দিলাম আমি।
<laughs> আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভাইজান আমাকে একটা বেল খেতে দিয়েছে। এই যে দেখুন অনেক বড় এবং গাছ পাকায় দেখুন ফাটা পড়ে ফেটেছে। আর এই যে লাল, এই যে বোটা দেখেন, এই হয়তো কিছুক্ষণ আগে সকালে পড়েছে।
হ্যাঁ, সকালে পাইছি আমি গাছ থেকে।
ও মনে হচ্ছে খাবো না, খালি ঘ্রাণ নেই, ঘ্রাণ নেই তো পেট ভরে গেছে আমার। <laughs> অনেক সুন্দর। এই যে দেখুন বেল, ভাইজান দিলে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা বেল, এই যে বেল, এই বেলটা আমার একটা স্মৃতি হয়ে থাকবে। এই যে দেখুন বেল, কিন্তু অনেক বেল রয়েছে। এই যে দেখেন আমার, এই যে দেখেন আমার মাথায়, এই দেখেন মুখের সামনে বেল। <laughs> এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন খালি বেল আর বেল।
আপনি তিনটাই তোলেন, ওইটার সামনেরটা তার সামনেরটা তোলেন।
এই যে দেখেন কত বেল। আর ওই যে ভাইজান, এই ভাইজানই আমাকে এই যে এই বেলটা দিয়েছে। হ্যাঁ
আমরা খাইতে খাইতে আমাদের
আপনি কোথায় এখন?
ভাই
কোথায় আপনি বলেন?
আমি এখন রয়েছি রাজবাড়ী পাংশা উপজেলায়, শাবনুর আপার বাসায়।
হুম, হ্যাঁ এখন মানে তাদের ভাইদের বাসায়।
হ্যাঁ এখন,
দেখেন আমার ভাই, দুই ভাই এখানে।
হ্যাঁ।
তো
আর একটা জিনিস কি ভাই, এই যে কুষার,
হ্যাঁ
যে আমার কাছে যে এত ভালো লেগেছে, আর বিশেষ করে পলাশ ভাই, যে ওনার এই যে ভাই, ওনার যে স্বাস্থ্য ভাই, যে পলাশ ভাই, ওই উনি হচ্ছে যে কুষারের রসটা নিয়ে আসলো।
এদিকে আসেন, এদিকে আসেন।
মানে একবারে অর্গানিক, মানে এত যে মিষ্টি, গুড় চিনি কিসের কেমন মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি।
হ্যাঁ, <chuckles> বেশি মিষ্টি।
আর যে কুষারটা,
আমরা যে কাজীপাড়াতে এখন এখন রয়েছি, এই কাজীপাড়া হচ্ছে, এদিকে আসেন আপনি। আবার এই যে আমাদের এই লিডার আবার অনেক লম্বা, মানে সেনাবাহিনী তো, আর চাকরি কে দিয়েছে আপনার? এত লম্বা মানুষ চাকরি দেয়? সেনাবাহিনী সবে মাত্র অবসর নিয়েছে, ইনি বড় ধরনের একজন ইঞ্জিনিয়ার পদে তিনি চাকরি করেছেন। তো এই যে আমাদের শহীদুল ইসলাম রানা ভাই, তিনিও কিন্তু এসেছেন এখানে শাবনুর আপার একটা বাড়িতে। আর আমরা একটা কাজীপাড়া, যেই কাজী বংশ শাবনুর আপাদের বংশ। আর দুই ভাই এখানে রয়েছে তাদের বাড়িতেই আমরা এখানে এই যে আখ খাচ্ছি, মানে যেটা কুষার। আর এত মিষ্টি তাদের ক্ষেত থেকে নিয়ে এসে দিল, জমি থেকে, আর কলস ভর্তি রস নিয়ে এসে দিছে কি।
হুম
তো আমি যখন প্রথম গ্লাস খেলাম, এত মিষ্টি যে দ্বিতীয় গ্লাস আর খাওয়ার মতন আর আমার শরীরে মানে চাচ্ছে না, মানে এত সুস্বাদু মিষ্টি। মধু, মধু বলে নাকি সবচেয়ে মিষ্টি, তো মধুর সাথে বেশি মিষ্টি এই কাজীপাড়া এই জমিনের বা এই বাহাদুরপুর এই গ্রাম।
হুম তার চেয়ে বেশি
আমি খাচ্ছি, হ্যাঁ, অনেক অনেক। এর আগে তো বললাম যে খেলাম, আপনারা দেখলেন আখ খেলাম, তারপর কি খেলাম?
শরবত,
শরবত খেলাম। শরবত বলতে গেলে রস, কুষারের রস, তাদের জমিনের এই গ্রামের এবং এই ভাইজানেরা নিয়ে এসে আমার খাওয়ালো এবং তার বাড়িতে বসে থেকে খাচ্ছি।
কুষারের শরবত, রস,
এখন আবার দিছে, দেখেন, এই দেখেন এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে গুড়।
পানি গুড়টা খেতে পানির মতো।
আর এত মিষ্টি, বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার, আমাদের জনপ্রিয় নায়িকা, হ্যাঁ, সেই আপার বাড়িতে, শাবনুর আপার বাড়িতে, গ্রামের বাড়িতে এসে আমরা যে দেখুন আখ খেলাম, এই খেলাম, সেই খেলাম, খেতেই আসি খেতেই আসি, এত ভালো তারা। শেষে আমি জব দিয়ে দিয়েছি, খাতে আসি, বুঝছেন, মানে একের পর এক দিচ্ছে, এখন খাতে মানে না খেলেও মন খারাপ করতেছে। এই যে দেখুন। <laughs> না না, আপনি খাবেন না?
চমক দেন। হ্যাঁ হোক, চমক দেন, দেন।
আল্লাহ, কঠিন সুস্বাদু। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের একদম গ্রামের বাড়িতে।
ওখানে 800 টাকা ভাই। এরকমই। আর যখন 20 টাকা কেজি, আমরা এই হলো সর্বনিম্ন দাম ভাই, এর চেয়ে কম দামে আর পাওয়া যায় না।
আর আপনারা জানেন শুধু খালি গ্রামের শাবনূরের বাড়ি নয়, ডাক্তার কাজী সেই ওয়াদুদ সাহেব, সাহিত্যিক, বাংলাদেশের সবচেয়ে বড় যে সাহিত্যিক, সে আর কেউ নয়, জনপ্রিয় চিত্রনায়িকার কিন্তু বড় বাবা, মানে তার দাদার বাবা।
হ্যাঁ, 80 টাকা কেজি তো 90, মনে করেন 2 মাস আগের কথাও 80 টাকা কেজি কিনছি।
তো আমি সেই জনপ্রিয় চিত্রনায়িকার কিন্তু বাড়ি, এই যে দেখুন, ওই যে বিশাল বাড়ি, এটা তো গোটাই কাজী বাড়ি।
আমি আলু দেখছি, আপনি মনে করেন ইয়ে দেখছি, লালন খান দেখছি,
আমি ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে দেখাইছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বগুড়া,
আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। আমি এই বাহাদুরপুর কাজীপাড়া থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বিএনপির যে হচ্ছে তারেক রহমান।